আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখবো নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা কিনেন। তো বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকু কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ।
কাকু আলু কত করে বিক্রি করলেন? এটা পঞ্চান্ন টাকা।
পাঁচ পঞ্চাশ,
এটা গত হাটের দামটা কেমন ছিল কাকু?
পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন টাকা। আর পেঁয়াজ কত করে বিক্রি করলেন কাকু?
একশো দশ।
একশো দশ টাকা। এটা তো শুকনা পেঁয়াজ না কাকা?
শুকনা শুকনা শুকনা।
আচ্ছা আচ্ছা কাকা, চায়না রসুন কত করে বিক্রি করলেন?
দুশো দশ,
দুশো দশ টাকা না? আর ডাল কত করে বিক্রি করলেন কাকা?
আশি টাকা।
আশি টাকা। আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলো কি ভালো কাকা?
এক কোমরটা
এক নম্বর। আপনারা নিজেরা চুরে বিক্রি করেন নাকি? আর মরিচের গুঁড়া কত করে বিক্রি করলেন কাকা?
মরিচ জলে তিনশো ষাট টাকা।
মরিচ হলুদ তিনশো ষাট টাকা। দুটোটা কি একই দাম না? সেম ক্যাটাগরি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে জানতে চাই গত হাট থেকে আজকের বাজারে আলু পেঁয়াজ রসুন এগুলোর দামটা কেমন? কি দামটা বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে কাকা?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না?
জি জি
গত হাটে একটু সীমিত বাড়তি ছিল না?
জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা। আর এই বাজারের নামটা তো নূরপাটারি হাট না?
নুরু হয়ে
আর এটা সদর নোয়াখালীর ভিতরে পড়ছে না?
সদর নোয়াখালী।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না। রাকিব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আলু এটা কত করে বিক্রি করলেন ভাই?
আমি পঞ্চাশ টাকা রাখুন, পঞ্চাশ দুই কেজি একশো পঞ্চান্ন বেচছি, যেহেতু এমনি লই আর কি, পঞ্চান্ন দুই কেজি একশো বেশি।
পঞ্চাশ টাকা। এটা গত হাটের দামটা কেমন ছিল ভাই? পঞ্চান্ন একশো। আর এটা দামটা তলে পাঁচ টাকা কমছে না ভাই? আচ্ছা আচ্ছা ভাই, পেঁপে কত করে বিক্রি করলেন ভাই?
তিরিশ টাকা ভাইয়া।
তিরিশ টাকা। কি কোন ভাই এত দাম বাড়তি?
আগে আর একটু কম আছিল আর আগে ছিল আর কম ছিল।
গত হাটে তো আরো কম ছিল নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ছড়া এটা তো লাল মাটি ছড়া না?
জি জি, মারলাম এটা ষাট টাকা, দুই কেজি একশো দশ।
এটা কত করে বিক্রি করলেন ভাই আজকে? কেজি ষাট টাকা, দুই কেজি নিলে একশো দশ টাকা না?
জি জি,
তাহলে পাঁচ টাকা করে কমতি। আর কি কম করা যায় ভাই? ভাই আর কম করা যায়?
না না,
আর কম করা যায় না। পটল কত করে বিক্রি করলেন ভাই?
পুরো টাকা
ষাট টাকা। কি কোন ভাই, এটা গত হাটে তো আর কম ছিল না?
গত আটা বেচা হচ্ছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছিল না? আচ্ছা ভাই, মূলত বাড়ার কারণটা কি ভাই?
বারা ভাই, মালটা তো এদিকের থেকে আসছে, তো আমরা কিনা কিনা হিসাবে বিক্রি করতে হয় আর কি, যেমন যখন কিনা আসে
এটা তো আমাদের নোয়াখালী অঞ্চলের সবজি না, না ভাই?
না।
এটা তো উত্তরবঙ্গের তো আসে না। তো নোয়াখালী নাইতে বন্যায় সব শেষ নাকি ভাই? ওইদিকেও কি বন্যা হয়েছে নাকি ভাই?
তা তো যায় না, এদিকে তো হয় না, এদিকে হলে তো মাল শর্ট, প্রচুর শর্ট খাইতো।
হয় না না? আচ্ছা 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 ভাই, আর কি কত করে বিক্রি করলেন?
কাস্টমার বেশি তো আশি টাকা নিলে সত্তর টাকা রাখা যাবে,
আশি টাকা বেচেন, এমনি বেশি হাতে নিলে সত্তর টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছ থেকে কাঁচা মরিচের বাজার জানতে চাই। কাঁচা মরিচ আজকের বাজারে কত ভাই?
বেশি সত্তর টাকা আশি টাকা।
সত্তর টাকা আশি টাকা। ভাই এত দাম বাড়তি, গত হাটে তো এত দাম ছিল না, না ভাই?
জি ভাইয়া, গত আরো সত্তর টাকা ছিল,
কি কোন, গত হাটে বলে ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছে।
এর আগে আড়াই চল্লিশ টাকা ছিল।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে সবজির বাজার আজকের বাজারে কি বাড়তি না?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক আমরা আরেকটা দোকানে যাব, দেখবো যে আসলে কি সবজির বাজার বাড়ছে কিনা। আপনারা আমাদের সাথে থাকুন।
কি অবস্থা চাচা?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আদা কত করে বিক্রি করলেন? এটা
এটা হলো দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা। এটা কি দেশি আদা না? এটা দেশি দেশি।
দেশি দেশি।
আর এইটা এইটা কাকা?
এটা হলো গরমাইয়া
এটা বার্মায় আদা। এটার দাম কেমন চাইছেন কাকা আজকের বাজারে? একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, আগে কেমন ছিল দামটা আদার?
দুশো বিশ, দুশো তিরিশ,
তিরিশ। আর আজকের বাজারে বেচছিলেন কত?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। তাহলে ঠিক আছে কাকা, ভালো থাকেন না।